মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী গত রবিবার থেকে শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই মতো সোমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সররং হাই স্কুল, তেঁতুলিয়া প্রাইমারি ও কৌড়দা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেখানের পরেই শুরু হয় দুয়ারে ক্যাম্প সরকার। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ক্যাম্পে ভিড় জমান এলাকার বহু মানুষজন। সেখানে এলাকাবাসী তাদের সমস্যার কথা জানান এবং কিভাবে সেগুলি দ্রুত সমাধান হবে সে বিষয়ে এলাকাবাসীকে নিয়ে বিস্তারিত আলোচনা করেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। সেই সঙ্গে ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ, সহসভাপতি সত্য চক্রবর্তী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা, জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক, উপপ্রধান সঙ্গীতা রায় সহ প্রমুখেরা। ক্যাম্পে আসা সাধারণ মানুষ জানিয়েছেন, অনেকেরই সমস্যার সমাধান হলেও এখনও বহু মানুষের সমস্যার সমাধান নিয়ে দেখা দিয়েছে নানান জটিলতা। সেগুলি কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে ব্লক প্রশাসনের সাথে আলোচনা চলছে। বরিদা গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেড়া এবং জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্প করা হচ্ছে ঠিকই, সেখানে সে যে সমস্ত মানুষের নথি সংক্রান্ত বিষয়ে ভুলভ্রান্তি রয়েছে সেগুলি তারা দুয়ারে সরকার ক্যাম্পে এসে সমাধান করছে। অন্যদিকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি প্রশাসনের কাছে তাদের সমস্যার কথা জানাচ্ছেন। সেই সমস্যা কিভাবে সমাধান হবে তা বিস্তারিত আলোচনা হচ্ছে এবং প্রতি বুথে রাজ্যের মুখ্যমন্ত্রী দশ লক্ষ করে টাকা বরাদ্দ করেছেন। আশা করি চলতি বছরই সমস্ত কাজ সম্পন্ন হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রয়াস প্রয়াসে আজকে গোটা বাংলায় আশি হাজার বুথে দিদির ভাবনা চিন্তায় বাস্তবে রূপায়িত করার জন্য পাড়ায় সমাধান শিবিরগুলো অনুষ্ঠিত হচ্ছে। আমার গ্রাম পঞ্চায়েতের বরিদা গ্রাম পঞ্চায়েত আজকে তিন জায়গায় শিবির অনুষ্ঠিত হচ্ছে, সরডং এনএন হাই স্কুলে এবং তেঁতুলিয়া প্রাইমারিতে এবং কৌড়দা প্রাইমারিতে আমাদের ছটা বুথের পাড়ায় সমাধানের শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রচুর লোকের উপস্থিতি, মানুষের মতামতকে প্রাধান্য দেওয়ার জন্য দিদি যে প্রকল্প সূচনা করেছেন তাতে যাতে বাস্তবে রূপ পায় তার জন্য মানুষজন উৎসাহের সহিত আজকে শিবিরগুলোতে এসছেন। আমরাও তাতে খুশি এবং এলাকার মানুষজনের যে নিজের প্রয়োজনের নিজের প্রস্তাব দিয়ে তিন মাসের মধ্যে পরিকল্পনাকে বাস্তবে রূপায়িত করে নেওয়ার এই যে বাংলার মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত বা ইচ্ছা বা প্রয়াস, তাকে সাধুবাদ জানাই। এবং আমার গ্রাম পঞ্চায়েতের আমাদের উনিশটা বুথে সব জায়গায় আমরা পাড়ায় সমাধানের প্রকল্পে এলাকার মানুষের বহু না হওয়া কাজ বা ডেভেলপমেন্ট না হওয়া ডেভেলপমেন্ট আমরা বাস্তবে রূপায়িত করার জন্য প্রয়াসী হব।
বিরোধীরা বলছে ভোটকে
বাংলার বিরোধীদের যত নাম না নেওয়া যায় তত ভালো, কারণ বাংলায় বিরোধীরা বাংলাকে ভালোবাসে না। এরা বাংলার উন্নয়নের টাকা কেন্দ্র সরকারকে বলে আটকে দেয়। যেরকম আবাসনের টাকা আটকে দিয়েছে, একশো দিনের টাকা আটকে দিয়েছে, জল জীবনের টাকা আটকে দিয়েছে, আমাদের জিএসটির টাকা এরা ফেরত দেয় না। তাই এদের মুখে এইসব কথা ভালো লাগে না, কারণ এরা ডেভেলপমেন্ট, বাংলার ডেভেলপমেন্ট চায় না, বাংলার উন্নয়ন চায় না, তাই এদের মুখ থেকে ভালো কথা আসবে না। আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
এটা একটি মডেল প্রোগ্রাম, সারা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন প্রোগ্রাম। কারণ আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের মধ্যে এই প্রোগ্রাম বাংলার মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কোনো মুখ্যমন্ত্রী নিতে পারেননি। তো নিশ্চিতভাবে এর আগে দুয়ারে সরকার সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করতে পারেননি। এরপরে আমার পাড়ার আমার সমাধান, বাংলার সাড়ে দশ কোটি মানুষের কথা ভেবে, বাংলার মানুষের কথা ভেবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পটি বের করেছেন, যাতে যে যার পাড়ার সমস্যার কথাটা তুলে ধরে মানুষের কাছে আরও বেশি বেশি করে পশ্চিমবঙ্গ সরকারের বার্তাটা পৌঁছে দেওয়া যায় এবং বাংলার মানুষের কথা যে মমতা ব্যানার্জি ভাবেন তার একটি প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। বিরোধীরা অনেক উৎসাহ অনেক কিছু করেছেন, দুয়ারে সরকারকে আমরা বলতে দেখেছি বিরোধী দলনেতাকে জমদুয়ারে সরকার। হাজার হাজার মানুষ নয়, বাংলার সাড়ে দশ কোটি মানুষ দুয়ারে সরকারের মধ্যে উপকৃত হয়েছেন। আবার আপনাকে বললাম বিরাশি হাজার বুথ মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নের প্রকল্পের জন্য যে আমার পাড়া আমার সমাধান করেছেন, নিশ্চিতভাবে বিরাশি হাজার বুথের মানুষ উপকৃত হবেন, বাংলার মানুষ উপকৃত হবেন। এটা একটি মডেল প্রকল্প। শান্তনু নায়ক, সভাপতি এক নম্বর আরে সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।